একটা রিলেশন ভাঙার পেছনে দুজনই দায়ী।
তমা মির্জাকে বিয়ের প্রসঙ্গে মুখ খুললেন raihan rafi। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত নির্মাতা raihan rafi ইতিমধ্যে তার নির্মিত প্রতিটি চলচ্চিত্রে হিটের তকমা যেন লেগেই আছে। তার পরিচালনার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান, যেটি দুই বাংলায় বেশ সাড়াও জাগিয়েছে। এদিকে গুঞ্জন রয়েছে ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন raihan rafi। প্রায় সময় তাদের নানা পোস্ট, ছবি দেখে অনেকেই নানা প্রশ্ন তোলেন তাদের সম্পর্ক নিয়ে। এমনকি এও গুঞ্জন রয়েছে তারা বিয়েও করেছেন, যদিও এ সম্পর্কের কথা কখনো স্বীকার করেননি এ যুগল। তারপরেও শোনা যাচ্ছে চলতি বছরেই বিয়ের পিঁড়িতে বসবেন এ যুগল। কিন্তু সত্যিটা কি? তুফান সিনেমার আলোচনা সমালোচনা নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে এ কথা বলেছেন raihan rafi। এই আলাপচারিতার এক পর্যায়ে উঠে আসে তমা ও রাফির প্রেমের বিয়ের প্রসঙ্গ।
রাফির ব্যক্তিগত জীবন বা সেই জীবনে কাউকে নিয়ে যদি কথা হয়, সেটার উত্তর শুধুমাত্র রাফি দিতে পারবে।
জানতে চাওয়া হয়, আপনি নাকি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরেই বিয়ে করছেন? আর এই প্রশ্ন প্রসঙ্গে raihan rafi বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই, আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। গত কয়েক বছর ধরেই তাদের প্রেমের গুঞ্জন চলছে। এই গুঞ্জন নিয়ে কেউ সরাসরি মুখ না খুললেও কেউ বলেছেন we are just friend, এর চেয়ে একটু বেশি। অন্যজন বলছেন একই বয়সের হওয়ায় বন্ধুত্ব জমে উঠেছে। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন খাঁচার ভেতর রচিন পাখি ওই ফিল্মে। পরে আবার তাকে দেখা যায় সাত নম্বর ফ্লোর ও shurongo সিনেমায়।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো।